আজ কৌশিকী অমাবস্যা, বিভিন্ন কালী মন্দিরগুলিতে নেমেছে ভক্তদের ঢল। প্রসঙ্গত, আজ কৌশিকী অমাবস্যা উপলক্ষে সকাল থেকে বিভিন্ন কালী মন্দিরগুলিতে ভক্তদের জনসমাগম লক্ষ্য করা যাচ্ছে। এই বিশেষ দিনে দূর দূরান্ত থেকে প্রচুর ভক্ত এসেছেন শিলিগুড়ি বিধান মার্কেট সংলগ্ন মা ভবানী কালী মন্দিরে। প্রতি বছর কৌশিকী অমাবস্যার দিন ঘটা করে মায়ের আরাধনা করা হয়। আজও ঘটা করে মায়ের আরাধনা করা হচ্ছে। প্রচুর ভক্ত এসেছেন মন্দিরে মায়ের পুজো দিতে।
কৌশিকী অমাবস্যা, আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি শিলিগুড়ির মা ভবানী কালীমন্দিরে। আজ কৌশিকী অমাবস্যা উপলক্ষে ভক্তদের ঢল নেমেছে মায়ের মন্দিরে। অনেকেই পুজো দিতে এসছেন, চলছে মায়ের পুজো, আমরা সেই দৃশ্য দেখতে পাচ্ছি। আমরা এই মুহূর্তে মা ভবানী কালীমন্দিরে রয়েছি, যেখানে প্রচুর ভক্তরা এসেছেন আজ কৌশিকী অমাবস্যা মায়ের পুজো দিতে, মায়ের আরাধনা করতে। আমরা সেই দৃশ্যই দেখতে পাচ্ছি। সকাল থেকেই বিভিন্ন কালী মন্দিরগুলিতে ভক্তদের ভিড় লক্ষ্য করা গেছে। বাদ যায়নি শিলিগুড়ির মা ভবানী কালী মন্দিরও। এখানেও সকাল থেকে প্রচুর ভক্তরা এসেছেন মায়ের পুজো দিতে, আমরা সেই দৃশ্যই দেখতে পাচ্ছি।